Rajshahi র Paba উপজেলার Nowhata Kazipara এলাকায় রাতের আধারে পরিকল্পিতভাবে একশো সতেরোটি উন্নত জাতের আম গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে দুই বছরের শ্রম, স্বপ্ন ও বিনিয়োগ এক রাতেই হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন উদ্যোক্তা সাইদুর রহমান। ঘটনাটি এলাকা জুড়ে চরম ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি করেছে। আবু সালেহ ফাত্তা তথ্য ভিডিও চিত্র আফরোজা হাসির রিপোর্ট।
ভোরের কুয়াশা ভেদ করে বাগানে পৌঁছে হতবাক হয়ে পড়েন উদ্যোক্তা সাইদুর রহমান। গোড়া থেকে কেটে ফেলা হয়েছে সারি সারি আম গাছ। দুই বছর আগে সিন্দুর কুসুম্বি মৌজায় সাড়ে পনেরো শতক জমিতে বারোমাসি, কোটিমন, আম্রপালি, হাড়িভাঙা, গৌরমতি ও বাড়ি চারসহ উন্নত জাতের একশো তেত্রিশটি আম গাছ রোপণ করেন তিনি। মুকুল দেখে ভালো ফলনের আশায় ছিল পুরো পরিবার। তবে এক রাতের মধ্যেই নিঃশেষের পথে বহুদিনের লালিত স্বপ্ন।
গাছের উপর কি না শত্রু না করবে করলে মানুষের সাথ করতে হবে। গাছ কি করলো, ওই দেখলে তো অবুলা গাছটা তৈরি করেছে কত কি, কাল পরশু দিন দশ বারোটা চাষ দিয়েছে জমি।
আয়ের অবলম্বন হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় সাইদুর রহমান।
আমি গাছটা প্রায় প্রচুর যত্ন টত্ন করে মানুষ করেছি। কালকে হঠাৎ আপনার আমি ইয়ার গাছ লাগাইছি, রসুন লাগাইছি, এরা রাত্রে এসে প্রায় আমার একশো সতেরোটা গাছ কেটে ফেলেছে, হ্যাঁ, দুর্বৃত্তরা। এবং তাদের সাথে আমার কোনো কথাও নাই, রাগারাগি নাই, কিছু নাই। প্রায় আমার তিন লাখ টাকা মতন ক্ষতিগ্রস্ত।
পূর্ব শত্রুতা ও জমি বিরোধ সহ সম্ভাব্য বিষয় ধরে তদন্তে নেমেছে পবা থানা পুলিশ। তবে দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.